আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে হীরা শপে। এখান থেকে মেয়ে বাচ্চাদের পাঁচ থেকে দশ না পাঁচ থেকে দশ মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস দেখাবো। এটা হচ্ছে তাদের অ্যাড্রেস, লাস্টে আমি ডিটেলসে বলে দিব। ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে একাশি বিরাশি তিরাশি নাম্বার দোকান, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে আপনি অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, মেয়ে বাচ্চাদের ডিজাইনার ড্রেস থাকবে, ঠিক আছে? সামনে যেহেতু পূজা, পূজার জন্য একদম বেস্ট কালেকশন গুলো থাকছে, ভাই দেখিয়ে দেন। এছাড়া দেখা যায় কি পূজার পরপরই কিন্তু একটা ওয়েডিং সিজন, সো দাওয়াতে প্রোগ্রামে পরানোর জন্য বেস্ট কালেকশন।
সালোয়ার এগুলো সব গুজরাটি, গুজরাটি কালেকশন,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের কালেকশন, ঠিক আছে? এই যে ভাই একটু বডিটা ধরেন জামার, এই যে আমি একটু কাজগুলো আপনাদেরকে দেখাই, কি সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে দেখেন, ওভারঅল ড্রেসে কাজ করা, আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে।
সিম্পল জর্জেট,
আচ্ছা, আর এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
আমি একটু লুকটা আপনাদেরকে দেখাই, দেখেন পঁচিশশো পঞ্চাশের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা কি একটাই কালার?
একটাই কালার।
আচ্ছা, নেক্সটটা চলে যাবো আমরা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা, এটা হচ্ছে আবার গারারা সালোয়ার দিয়ে, ঠিক আছে?
এই একটা
এগুলো কিন্তু অফারে থাকছে, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বাইরের কালেকশন। এগুলো মার্কেট প্রাইস কিন্তু মিনিমাম সাড়ে তিন চার হাজার টাকা। এটার প্রাইস কত পড়ছে আপু?
পঁচিশশো পঞ্চাশ, গুজরাটি,
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনটাই চলে যাই, সরি পঁচিশশো পঞ্চাশে, ঠিক আছে?
এটা পঞ্চাশ,
নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি। দেখেন এটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন, আমি একটু জামাটা আপনাদেরকে দেখাবো। এই যে ভাই একটু বডিটা ধরেন, নিচু করেন, হালকা নিচু। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে নিচের স্কার্ট আর এটা হচ্ছে উপরের কামিজটা, একটু সারারা প্যাটার্ন, তাই না? এটা হচ্ছে কালার, একটু পিছনে নিন ভাইয়া।
জি
এই যে এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে মূলত ব্লু কালার, দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। এটার দামও সেম পঁচিশশো পঞ্চাশ, তাই না?
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। এখন যেটা দেখাবো এটা ফোর পিস স্টাইল, এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো, সাথে এরকম একটা সুন্দর উপরে পার্ট থাকছে।
প্লাজো, প্লাজো
এই যে এটা স্লিভলেস, এটার সাথে কোটি থাকবে, ঠিক আছে?
কোটি আছে, এই ওড়না,
কোটিটা কিন্তু লং কোটি, চাইলে কোটিটা দিয়েও পরাতে পারবেন, কোটিটা ছাড়াও ছাড়াও পরাতে পারবেন। আর এটার সাথে কি ওড়না আছে, তাই না? প্রত্যেকটা ড্রেসের সাথে সিম্পল একটা ওড়না পেয়ে যাবেন।
ওড়না আছে ফোর পিস, ওড়না পঁচিশশো পঞ্চাশ,
এটার দাম কত? পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা খুব সুন্দর গারারা দেখাই, দেখেন এগুলোর কাজের ফিনিশিং সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, খুবই প্রিমিয়াম ফিনিশিং। আর এটা হচ্ছে আপনার জামাটা, ওয়াও, টু লেয়ারের মধ্যে দেখেন। একটু বডিটা উঁচু করেন ভাইয়া জামাটার, আমি একটু লুকটা দেখাচ্ছি। দেখেন এটা কি সুন্দর দেখতে। এটার প্রাইসও কত পড়ছে ভাইয়া?
পঁচিশশো পঞ্চাশ,
দেখেন কি চমৎকার করে কাজ করা থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, এটা আবার আফগান সালোয়ার না? এই যে সালোয়ার, এটা হচ্ছে আপনার জামাটা, এই যে অনেক বেশি সুন্দর দেখেন, সাথে সিম্পল একটা নেটের ওড়না থাকবে। এটার প্রাইসও সেম পঁচিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
পঁচিশশো পঞ্চাশ,
এখন যেটা দেখাবো এটা আরেকটা কালেকশন, এগুলো কিন্তু মানে সাড়ে তিন চার হাজার টাকার প্রাইজের ড্রেস।
সারা
এটা কিন্তু গোটাপাতি ওয়ার্কে দেখেন, আর এটার সাথে উপরে জামাটা রয়েছে এটা।
এই যে একটু পিছনে নিন ভাইয়া, পিছনে, হ্যাঁ জামাটা একটু পিছনে নেন, এই যে একটু পিছনে নেন। এই যে আমরা একটু লুকটা দেখাই দূর থেকে, দেখেন কি সুন্দর দেখতে লাগছে। এটার প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, এই সেম ম্যাটেরিয়ালের মধ্যে এটা হচ্ছে গারারা, একটু এটা কি প্রিন্টের না সালোয়ারটা?
এটার মধ্যে দুই স্টেপ, এটা হলো গারারা করছে প্রিন্টেড জামা
আচ্ছা, এটার জামাটা দেখাবো।
প্রিন্টের এই বছর মাল খুব হিট।
এই যে হিট, এটা একটু পিছনে নিয়েন ভাইয়া জামাটা। এটার জামাতে এভাবে নিচে দেখেন গোটাপাত্তির ওয়ার্কটা থাকবে। এগুলো প্রত্যেকটার সাথে সিম্পল একটা করে আপনারা ওড়না পেয়ে যাবেন। এটার দাম পড়ছে কত ভাইয়া?
পঁচিশশো
পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ
সেম পঁচিশশো পঞ্চাশ।
আজকে আছে, যার যেটা লাগে
এগুলো কিন্তু সাড়ে তিন হাজার চার হাজার টাকার রেঞ্জের ড্রেস, এখন কিন্তু অফারে দিচ্ছে, কারণ এগুলো এক পিস দুই পিস করে আছে।
দিচ্ছি।
দেখেন এগুলো সম্পূর্ণ বাহিরের কালেকশন, আপনার কাজ দেখলেও বুঝতে পারবেন। এটার দামটাও সেম পঁচিশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাবো, এটা আরেকটা সুন্দর গারারা আছে দেখেন, হিউজ ঘেরের মধ্যে, গারাটা প্রচুর ঘের থাকছে। আর এটা হচ্ছে জামাটা, জামাটা একটু দেখাই, এই যে লং, এটা হচ্ছে একটু উঁচু করবেন, হ্যাঁ এই যে পুরোটাই হচ্ছে কাজ করা, তাই না?
একটু লং এর ভিতরে।
আমি একটু লুকটা দূর থেকে দেখাই। এই যে দেখেন কি সুন্দর দেখতে লাগছে। এটার প্রাইসও সেম পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ। হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাশ কালারটা ভিউয়ার্স। এই কাজটা দেখেন, এই কাজের ড্রেস কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকাও সেল হয়েছে। এখন একটা ফ্ল্যাট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে মাত্র পঁচিশশো।
পঞ্চাশ
ওয়াও, একটু ধরে থাকেন ভাই, আমরা একটু লুকটা দূর থেকে দেখাবো। জাস্ট দেখেন সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা। প্রাইস কিন্তু এগুলো অনেক মানে হাই ছিল, বাট এখন অফারে দেওয়া হচ্ছে, সো ফার্স্ট অর্ডার করতে হবে। কালারটা দেখেন কি সুন্দর, পূজার জন্য স্পেশাল অফার। এটা হচ্ছে জামাটা, একটু পিছনে নিয়ে যাবেন ভাই আমরা, যে এটা কিন্তু গারারা স্টাইল, একটু নিচু, এই যেটা কিন্তু গারারা স্টাইলে আছে। প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ।
পঞ্চাশ
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, ওয়াও কালার জাস্ট দেখেন, কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন কি সুন্দর। এটার সাথে জামাটা কিন্তু আরো বেশি, এখানে হ্যাঁ এই যে জামাটা কিন্তু আরো বেশি সুন্দর দেখতে। প্রাইসিং পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তো মাথা খারাপ করে দিবে আপুদের। বাচ্চাদের এই ড্রেসগুলো এত ধামাকাদার অফারে পাচ্ছেন। এই যেটা হচ্ছে গারারাটা, হাতাটা একটু সামনে দিয়ে দিন ভাইয়া, এই হাতাটাও, এই যে কাজগুলো আমি একটু দেখাই, দেখেন একটু, হ্যাঁ ঠিক আছে এখানে থাকুক। এই যে লুকটা দেখেন, সাথে সিম্পল একটা ওড়না হবে, প্রাইস সেম থাকছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা ক্রেপ করা প্লাজো, এটা জামা দেখেন, সাথে সিম্পল একটা ওড়না পাবেন।
প্লাস স্টারের
এটার দাম কত পড়ছে?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ সব অফার প্রাইসে, এক পিস দুই পিস মাল আছে।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা কি কালার আছে?
হ্যাঁ
তো এই ড্রেসটা তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এগুলোর মধ্যে চারটা অপশন আছে, আমরা চারটাই খুলে দেখাবো। এটা বেগুনি কালারটা, প্রাইসিং পঁচিশশো পঞ্চাশ টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, বেগুনি কালার।
এই যে একটা কালার
একটু জামাটা ওপেন করে দেখাবেন শুধু। সালোয়ার গুলো তো সব ফার্সি সালোয়ারই না?
হ্যাঁ, ফার্সি, সব ফার্সি।
ফার্সি সালোয়ারই। এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
এই যে এটা আরেকটা আছে, ডিজাইনটা হালকা একটু উনিশ বিশ আর কি, প্রাইসিং এটা আরেকটা আছে সেম
আর সালোয়ার সবাই
সেম প্রাইস।
পঁচিশশো পঞ্চাশ।
একই দাম।
সালোয়ার সব একই ফার্সি স্টাইলে, সালোয়ারটা কিন্তু এরকম পুরোটাই কাজ করা।
এই যে ফার্সি স্টাইলে, এই যে দেখ,
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে।
সাথে একটা ওড়না থাকবে,
এই যে ওড়না থাকবে। এখন যেটা দেখাচ্ছি খুবই সুন্দর টুকটুক একটা রেড কালারের গারার, একদম টুকটুক একটা রেড কালার, ঠিক আছে? দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে। পূজা যেহেতু সামনে, এরকম একটা রেড কিন্তু মিস করাই যাবে না, ঠিক আছে? অনেক বেশি সুন্দর রেডটা।
ভিতরে হাতা আছে,
হাফ আছে
আর এক্সট্রা করে হাতা দেওয়া আছে, সাথে সিম্পল একটা ওড়না। আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাবো, জাস্ট দেখেন। এটার প্রাইসও সেম থাকছে পঁচিশশো
পঁচিশশো পঞ্চাশ।
এই যে হাতা, হাতার কাপড়, হাতাটা
পঞ্চাশ টাকা, হাতা এবং এটা ওড়না থাকবে। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর গারারা না, গারারা থাকবে।
হ্যাঁ, এগারো।
এটার সাথে সিম্পল নেটের ওড়না অথবা জর্জেটের ওড়না, ঠিক আছে?
হ্যাঁ,
এই ড্রেসগুলো সবগুলোর সাথে হয় নেটের ওড়না থাকবে, না হলে জর্জেটের ওড়না থাকবে। এটা দেখেন, এটা কি সুন্দর, একটু নিচে হ্যাঁ, এই যে দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখতে। প্রাইস একই থাকছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা।
এটা গারারের সারারও আছে।
ওকে, গারারা হবে, সারারা হবে, জামাতে কাজ করা।
হ্যাঁ, সেম স্টাইলই।
প্রাইস কত পড়ছে এটা?
ভিতরে হাতা আছে।
পঁচিশশো পঞ্চাশ।
ভিতরে হাতা দেওয়া আছে, প্রাইস সেম পঁচিশশো
হাতা সহ আছে। হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ।
আজকে সব অফার অফার দিয়ে দিছে।
পঞ্চাশ। আর একটা আছে এইটা সেম দাম পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এটার সাথে জামাটা রয়েছে কাজ করা, প্রাইস সেম পঁচিশশো পঞ্চাশ।
এটা গারারও পাবেন, সারারও আছে, দুটো মিলানো সেম।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে হীরা শপে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে। এটা হচ্ছে একাশি বিরাশি তিরাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।